মাধ্যমিক ইতিহাসে ৯০-এর বেশি নম্বর পাওয়া। আচ্ছা, ইতিহাস শব্দটা শুনলেই কি তোমাদের মাথায় আসে শুধু সাল, তারিখ আর এক গাথা নামের একটা লম্বা লিস্ট? আর ভাবতে গেলেই কেমন যেন মাথায় হাত পড়ে যায়, তাই না? অনেকেরই তো মনে হয়, ধুর, এত কিছু পড়ছি কিন্তু পরীক্ষার সময় কিচ্ছু মনে থাকবে না।
সত্যি করে বলো তো, এই ভয়টা হয়তো? কিন্তু আমি যদি বলি, এর উত্তরটা হলো একদমই না। আর আজকের এই আলোচনাটা মন দিয়ে শোনার পর আমি কথা দিচ্ছি, তোমাদের এই ভয়টা চিরকালের জন্য চলে যাবে। আসলে ইতিহাস তো মুখস্থ করার জিনিসই নয়, এটা হলো গল্প বোঝার মতো। একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার কি সম্পর্ক সেটা বোঝার খেলা। আর আজ আমরা ঠিক সেটাই করতে চলেছি।
তো যারা ২০২৬-এ মাধ্যমিক দেবে, তাদের জন্য একটা কমপ্লিট রোডম্যাপ আমি তৈরি করে এনেছি। আজকে আমরা পুরো ৮টা অধ্যায়কে এমনভাবে কাটাছেড়া করব, এমনভাবে বুঝব যে ঠিক মতো যদি তোমরা এই রাস্তাটা ধরে চলো, তাহলে ইতিহাসে ৯০+ পাওয়াটা কোনো ব্যাপারই হবে না। তাহলে আর দেরি কেন? চলো শুরু করা যাক আমাদের জার্নি।
দেখে নাও একবার আজ আমরা কি কি নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ভয় কাটানোর জন্য প্রথম দুটো চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তারপর শিখব বিদ্রোহের অধ্যায়টা কিভাবে সহজে মনে রাখা যায়। এরপর আসবে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, মানে চ্যাপ্টার 4 আর 5। শেষে বাকি চ্যাপ্টারগুলো কিভাবে তৈরি করতে হবে আর উত্তর লেখা আর ম্যাপ পয়েন্ট করার সেরা টেকনিকটা কি সেটা জানব। আর একদম শেষে থাকবে তোমাদের জন্য আমার তরফ থেকে কিছু কথা।
তাহলে চলো শুরু করা যাক। দেখো, যে কোনো বড় কিছু করার আগে তার ভিতটা মজবুত করতে হয়, তাই না? তাই আমাদের প্রথম কাজ হল চ্যাপ্টার 1 আর 2। এই দুটো অধ্যায় শুধু পড়ার জন্য নয়, বরং পুরো সাবজেক্টটার ওপর একটা কনফিডেন্স তৈরি করার জন্য খুব খুব জরুরি। প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। প্রথমেই একটা ভালো খবর দিই। এখান থেকে সাধারণত ৮ নম্বরের বড় প্রশ্ন আসে না, তাই টেনশন অনেকটাই কম। আমাদের ফোকাস থাকবে ২ আর ৪ নম্বরের প্রশ্নের উপর। আর এই বছরের জন্য হট টপিক কি? নতুন সামাজিক ইতিহাস। মানে এখন ইতিহাস আর শুধু রাজারানীর গল্প নয়, সাধারণ মানুষের কথাও পড়তে হবে। তাই নারীর ইতিহাস, পরিবেশের ইতিহাস আর খেলার ইতিহাস, এই তিনটে টপিক খুব ভালো করে দেখে রেখো। আর হ্যাঁ, সোমপ্রকাশ আর বঙ্গদর্শন পত্রিকা দুটোকে কিন্তু একদমই ছাড়া যাবে না।
এবার আসি চ্যাপ্টার 2-তে। এই চ্যাপ্টারটা কিন্তু ২০২৬-এর জন্য যাকে বলে সুপার ডুপার ইম্পর্ট্যান্ট। মূল থিমটা কি? ১৯ শতকের বাংলা। সেই সময়কার সমাজ কেমন ছিল তা জানার জন্য বামাবোধিনী পত্রিকা আর হুতুম প্যাঁচার নকশা, এই দুটো থেকে প্রশ্ন প্রায়ই আসে। আর দুটো টপিক তো প্রায় আসবেই ধরে নাও। এক, নারী শিক্ষায় বিদ্যাসাগরের কি ভূমিকা ছিল, আর দুই, ইয়াং বেঙ্গল আন্দোলন। এই দুটো টপিককে ব্রহ্মাস্ত্রের মতো তৈরি করে রাখতে হবে, কেমন?
চলো এবার তৃতীয় অধ্যায়ে যাওয়া যাক, প্রতিরোধ ও বিদ্রোহ। এই সেই চ্যাপ্টার যেখানে এসে সবার মাথাটা গুলিয়ে যায়, তাই না? সাঁওতাল বিদ্রোহের নেতার নাম মুন্ডা বিদ্রোহের সাথে মিশে যায়, আবার নীল বিদ্রোহের কারণটা ফরাজি আন্দোলনের সাথে একাকার হয়ে যায়। কিন্তু একদম চিন্তা করো না, এর জন্য আমার কাছে একটা দারুণ সহজ টেকনিক আছে।
এই যে স্ক্রিনে দেখছ, ঠিক এই রকম একটা ছক বা টেবিল বানিয়ে ফেলো খাতায়। চারটে কলম করবে, বিদ্রোহের নাম, নেতা, কারণ বা জায়গা আর তার মূল বৈশিষ্ট্য। ব্যাস, এইভাবে পড়লে দেখবে সব একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরো, সাঁওতাল বিদ্রোহের কারণগুলো খুব ভালো করে পড়তে হবে। আবার নীল বিদ্রোহে শিক্ষিত বাঙালিরা কি করেছিল সেটা 4 নম্বরের জন্য দারুণ প্রশ্ন। আর ফরাজি বা ওয়াহাবি আন্দোলনের চরিত্রটা বিশ্লেষণ করতে বলে, মানে এটা কি শুধু একটা ধর্মীয় আন্দোলন ছিল নাকি এর পেছনে অন্য কোনো কারণও ছিল। এই ট্রিকটা কাজে লাগালে দেখবে এই চ্যাপ্টারটা সবথেকে সোজা মনে হবে।
এতক্ষণ যা আলোচনা হলো সেটা ছিল ওয়ার্ম আপ। আসল খেলাটা কিন্তু শুরু হবে এখন। আমরা পৌঁছে গেছি সিলেবাসের একেবারে হার্টে, মানে অধ্যায় 4 এবং 5। মাধ্যমিকের বেশিরভাগ বড় প্রশ্ন কিন্তু এই দুটো চ্যাপ্টার থেকেই আসে। তাই এই অংশটা একটু মন দিয়ে শুনতে হবে, কারণ এখান থেকেই কিন্তু সবচেয়ে বেশি নম্বর তোলা যাবে।
চতুর্থ অধ্যায়ে সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে ২০২৬-এর জন্য প্রথম যে টপিকটাকে আমি 5 স্টার রেটিং দিচ্ছি সেটা হলো মহারানীর ঘোষণাপত্র। এটাকে বলে 5 স্টার টপিক, মানে পরীক্ষা এটা আসবেই ধরে নাও। 1857-র মহাবিদ্রোহের পর ব্রিটিশরা ভারতের শাসন ব্যবস্থায় যে বিরাট একটা পরিবর্তন এনেছিল, এটা হলো তারই প্রমাণ। এই ঘোষণাপত্রের আসল উদ্দেশ্য কী ছিল, এর গুরুত্ব কতখানি, এই সব কিছু খুব খুঁড়িয়ে পড়তে হবে। আর এই চ্যাপ্টার থেকেই আরেকটা 5 স্টার টপিক আছে, যেটা মহারানীর ঘোষণাপত্রের মতোই ইম্পর্ট্যান্ট।
1857 সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। মানে এই বিদ্রোহটা আসলে কি ছিল? এটা কি শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল, নাকি এটা ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ? বিভিন্ন ঐতিহাসিকরা কি বলে গেছেন সেই মতামতগুলো দিয়ে উত্তরটা সাজাতে হবে। এই দুটো বড় প্রশ্নের সাথে সাথে হিন্দু মেলা আর ভারত সভা, এই দুটো টপিকও কিন্তু টিকা হিসেবে অবশ্যই দেখে রাখবে।
এবার আসি পঞ্চম অধ্যায়। এর মূল বিষয় হল ছাপাখানা আর শিক্ষা। আচ্ছা, ভাবো তো, যখন বই ছাপা শুরু হলো তখন পড়াশোনার জগতে কি দারুণ একটা পরিবর্তন এসেছিল। ঠিক এই প্রশ্নটাই পরীক্ষায় আসে, ছাপা বই কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করেছিল। এছাড়া বিজ্ঞান শিক্ষার জন্য বসু বিজ্ঞান মন্দির আর জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকাটাও খুব গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা বা বিশ্বভারতী তৈরির উদ্দেশ্য, এই প্রশ্নটাও প্রায় প্রতি বছরই আসে। তাই এই টপিকগুলো খুব ভালো করে বুঝতে হবে।
আমরা কিন্তু আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এবার দেখে নেওয়া যাক শেষ তিনটি অধ্যায় 6, 7 আর 8 কিভাবে পড়তে হবে। এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্নগুলো একটু অ্যানালিটিক্যাল হয়, মানে একটু ঘুরিয়ে আসে। তাই এখানে শুধু ঘটনা মনে রাখলে চলবে না, তার ভেতরের অর্থটাও বুঝতে হবে।
চ্যাপ্টার 6 থেকে কৃষক আর শ্রমিকরা বিভিন্ন আন্দোলনে, যেমন বঙ্গভঙ্গ বিরোধী বা ভারত ছাড়ো আন্দোলনে কী ভূমিকা নিয়েছিল সেটা দেখতে হবে। টিকা হিসেবে একা আন্দোলন বেশ ইম্পর্ট্যান্ট।
7 চ্যাপ্টার থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান, বিশেষ করে প্রীতিলতা ওয়াদ্দেদার বা কল্পনা দত্তের কথা, আর দরিদ্রদের অধিকার নিয়ে আন্দোলন, এই দুটো টপিক খুব জরুরি। আর লাস্ট চ্যাপ্টার, চ্যাপ্টার 8 থেকে দেশীয় রাজ্য যেমন জুনাগড় ও হায়দ্রাবাদ কিভাবে ভারতে যোগ দিল এবং দেশভাগের পর উদ্বাস্তু সমস্যা, এই টপিকগুলো তৈরি রাখতেই হবে।
তো সিলেবাসের কি কি পড়তে হবে তা তো জানা হয়ে গেল, কিন্তু আসল খেলাটা তো পরীক্ষার খাতায়। শুধু সব জানলেই তো হবে না, সেই জানাটাকে সুন্দর করে পরিবেশন করতে হবে, তাই না? এই অংশটাই হলো আমাদের মাস্টার স্ট্রোক। এখানে আমরা শিখব কি করে উত্তর লিখলে আর ম্যাপ পয়েন্ট করলে পুরো নম্বর পাওয়া যায়।
একটা ৮ নম্বরের পারফেক্ট উত্তরের জন্য এই চারটে স্টেপ ফলো করতে হবে। ব্যাস, প্রথমে একটা ছোট্ট কিন্তু আকর্ষণীয় ভূমিকা দেবে, তারপর মূল বডিতে অন্তত ৬-৭টা পয়েন্ট দেবে, অবশ্যই সাবহেডিং দিয়ে। যদি পারো এক দুজন ঐতিহাসিকের মতামত উল্লেখ করে দেবে, তাহলে কিন্তু নম্বরটা অনেকটাই বেড়ে যায়। আর শেষে একটা সুন্দর উপসংহার দিয়ে উত্তরটা শেষ করবে। এইভাবে লিখলে পরীক্ষক নম্বর কাটার জায়গায় খুঁজে পাবেন না।
আর ম্যাপ পয়েন্ট, এটা হলো সহজে নম্বর তোলার সেরা জায়গা। বিদ্রোহের কেন্দ্র হিসেবে বারাসাত বা ছোটনাগপুর, দেশীয় রাজ্য হিসেবে জুনাগড়, আর ভাষা ধরে তৈরি হওয়া রাজ্য হিসেবে মহারাষ্ট্র বা গুজরাট। এই কয়েকটা জায়গা ভালো করে প্র্যাকটিস করে গেলেই দেখবে 10-এ 10 তোমার বাঁধা। এখানে এক নম্বরও কাটা যাবে না।
পুরো রোডম্যাপটা এখন তোমাদের সামনে। এখন শুধু এই রাস্তা ধরে এগিয়ে চলার পালা। আমি জানি সিলেবাসটা হয়তো অনেক বড় মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, তোমাদের জেদ আর পরিশ্রম তার থেকেও অনেক অনেক বড়।
সবশেষে একটা কথা মাথায় গেঁথে নাও, ইতিহাস মুখস্থ করার জিনিস নয়, ইতিহাস হলো বোঝার জিনিস। আজকে যে টপিকগুলোর কথা বললাম সেগুলো বইতে দাগিয়ে নাও আর গল্প পড়ার মতো করে বোঝা শুরু করো। দেখবে যখনই তোমরা কোনো ঘটনাকে তার কারণসহ বুঝে ফেলবে, তখন সেটা আর কোনোদিনও ভুলবে না। আচ্ছা, তোমাদের কোন অধ্যায়টা সবচেয়ে কঠিন লাগে সেটা আমাকে নিচে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আমি চেষ্টা করব সেই অধ্যায়ের ওপর একটা আলাদা আলোচনা নিয়ে আসার। যদি আজকের এই আলোচনাটা তোমাদের একটুও সাহায্য করে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে ওদেরও ভয়টা কেটে যায়। তোমাদের সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আবার দেখা হবে পরের কোনো আলোচনায়।